আজকে কিছু কথা বলা, বুঝছেন? আমার এই কথাগুলা বাংলাদেশের সরকারের কাছে পৌঁছাইব কি না, বাংলাদেশের যে গণ্যমান্য ব্যক্তি আছে তাদের কাছে পৌঁছাইব কি না সেটাও আমি জানি না। তবে কথাগুলো বলাটা খুবই জরুরি, খুবই উচিত আমার মনে হইতেছে। কারণ আমি একজন প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী। বর্তমানে যে মালয়েশিয়াতে যে একটা অবস্থা, শুধু একমাত্র পাসপোর্টের জন্য হাজার হাজার শত শত প্রবাসীরা অবৈধ হয়ে যেতেছে, অলরেডি হয়ে গেছে, আরও কত মানুষ যে রয়েছে তারা হইতেছে, শুধু একমাত্র একটা পাসপোর্টের জন্য ভুক্তভোগীরা খালি শুধু ভুগতেছে। 6 মাস আগে পাসপোর্ট দিছে, কেউ 7 মাস আগে পাসপোর্ট দিছে, 3 মাস আগে পাসপোর্ট দিছে, 2 মাস আগে পাসপোর্ট দিছে, কিন্তু তারা যাইতেছে পাসপোর্ট অফিসে যাইতেছে, বাংলাদেশ এম্বাসির কাছে যাইতেছে, আইতেছে, যাইতেছে, ডেট দিতেছে, এই ডেট মতো ঘুরতেছে, ঘুরতে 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 দেখা গেছে একটা সময় তারপর ডেট ওভার হয়ে গেছে, তারা এখন অবৈধ হয়ে গেছে। এইরকমভাবে যে অবৈধ হইতেছে বাংলাদেশে যে যতগুলো প্রবাসী আছে মালয়েশিয়াতে, তারা যে এইভাবে অবৈধ হইতেছে, এই দায়ভারটা কে নিবে? মালয়েশিয়ার তো ভাই জেলখানা তো সেই লেভেলের, যারা মালয়েশিয়াতে আছে জেল কাটছে তারা কইতে পারবে। আর মালয়েশিয়ার যে পুলিশ যে কি পরিমাণ ডেঞ্জারাস, যারা মালয়েশিয়ার পুলিশের হাতে ধরা খাইছে, যারা মালয়েশিয়ার পুলিশ দেখছে তারাই বলতে পারবে। এই যে বাংলাদেশের যে এই বাংলাদেশের যে এম্বাসি যে সুদাইন্না মারানির পুতেরা যে বইয়া বইয়া এই এসি রুমের মাঝে ভিতরে বইসা বইসা ডেট যে দেয়, হেরা তো মাঙ্গের মধ্যে সুদ পায় না। মাঙ্গের মধ্যে সুদ পাইলে তাইলে আর এইসব কথা বলতো না। কারণ প্রত্যেকটা প্রবাসী মানে তাগর যন্ত্রণাটা হেরা বুঝতেছে। এই যে হুটহাট করে অবৈধ হইতেছে, এরা এখানে বৈধ হইব কিভাবে? এই বৈধ হওয়ার রাস্তাটা কই? এখন যদি এগোর কেউ পুলিশে ধরে লয়ে যায়, এগোরে পুলিশ এগোর কাছ থেকে, পুলিশের কাছ থেকে ওগর ছুটাই আনবো কি? এটা দায়ভারটা নিব কি? ভাই দয়া করে কই, যে কোনোভাবে যে কোনো মূল্যে এই আমাগর যে প্রবাসী ভাইয়েরা এই পাসপোর্টের নিয়ে যে এতটা ভুগতেছি, দয়া করে ভাই তাদেরকে বাঁচাইন, তাকে উদ্ধার করুন। কারণ এইভাবে যদি হাজার হাজার প্রবাসী অবৈধ হয়ে যায়গা ভাই, মালয়েশিয়ার যে পুলিশ যে কড়া, মালয়েশিয়ার আইনও যে কড়া, কিন্তু ভাই মানুষ অবৈধ এতভাবে বাঁচতে পারবো না, টিকতে পারবো না। কই গিয়ে কাজ করবো, কই কোন জায়গায় যাবো? মানে অবৈধ অবৈধই, জায়গায় জায়গায় যাইবো ওই জায়গায় শান্তি পাইবো না। ঠিক মতো মনে যদি শান্তি না থাকে তাহলে কাজটা করবো কিভাবে? আর ফ্যামিলির কথা তো বাদই দিলাম, কারণ ফ্যামিলি যদি ভাত দিব কি, এ যদি কাজ করে তাহলে ফ্যামিলির টাকা পাঠাইতে পারবো, আর যদি হে কাজ না করে ফ্যামিলির টাকা পাঠাইতে পারবো না। তো ভাই এইভাবে হাজার হাজার প্রবাসীদের না ভুগাইয়া ভাই আপনারা দয়া করে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে ভাই বাংলাদেশ এম্বাসির প্রতি অ্যাকশন নেন, দ্রুত পাসপোর্ট কিভাবে করা যায় তার একটা পদক্ষেপ নেন ভাই। মালয়েশিয়ার যে প্রবাসী, বাংলাদেশি প্রবাসী আছে ভাই, তাদেরকে বাঁচান, তাদেরকে উদ্ধার করুন, আল্লাহর হস্তে ভাই উদ্ধার করুন তাদেরকে। কারণ মানে তারা এই যে অনলাইনে আয় সোশ্যাল মিডিয়াতে তারপর কান্না দেখে ভাই আমার সহ্য হয় না, তারা এইভাবে কান্নাকাটি করতেছে। দয়া করেন আল্লাহর হস্তে এই বাংলাদেশের প্রবাসী ভাইদেরকে একটু উদ্ধার করুন, একটু বাঁচান আপনারা। জানি না আমার ভিডিওটা কে কে দেখবে, দয়া করে আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে বাংলাদেশের মানুষ অনেকে যাতে দেখতে পারে, যাতে মানুষ বুঝতে পারে যে বাংলাদেশ মালয়েশিয়ার প্রবাসীরা কতটা কষ্টে আছে, যারা এই শুধু একমাত্র পাসপোর্টের কারণে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।